আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শত্রুর দফা রেফা করার একটা তাবিজ দিব। যত পোড়াবেন তত শত্রুর ক্ষতি হবে। এরকম পোড়ানোর পরিমাণ যত বাড়বে শত্রু তত ক্ষতিগ্রস্ত হবে। পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত একটা সতর্কবার্তা বলে দিচ্ছি, ছোটোখাটো বিষয়ে হেলাফেলা করে এটা প্রয়োগ করবেন না, কারণ এটা প্রয়োগ করলে শত্রুর এত পরিমাণে ক্ষতি হবে যে সেটা আপনার কল্পনারও বাহিরে, ঠিক আছে? আর এটা যদি পোড়ানোর মাত্রা যদি বাড়ান, মানে দিন যদি বাড়তে থাকে, তাহলে শত্রুর অপূরণীয় বা অবর্ণনীয় ক্ষতি হবে, যেটা মানে হিসাব করে আর কি করা যাবে না। ছোটোখাটো বিষয় এটা প্রয়োগ টোটালি করতেই যাবেন না, ঠিক আছে? তো স্ক্রিনে দেখুন যে নকশাটা, এটা প্রথমত লিখতে হবে। এটা সুলেমানি নকশার সাথে আপনার মগাও কিছুটা উল্লেখ করা আছে। তো যেরকমই হোক নকশাটা, প্রথমত আপনাকে নকশাটা লিখতে হবে। আপনি কতদিন পোড়াবেন সেই হিসাবে বেজোড় সংখ্যায় পোড়াতে হবে, 7, 9, 11, 13, 15, 17, 19, এরকম 21। প্রত্যেকটা নকশার নিচে আপনার দুশ্মনের নাম লিখতে হবে। ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মাতার নাম লিখে নকশা আপনি একদিনেই লেখা কমপ্লিট করে রেখে দিবেন। তারপর আপনার কাজ হচ্ছে প্রত্যেক দিন একটা করে নকশা পোড়ানো একই সময়। এখন নকশা লিখবেন হচ্ছে ভোজপাতার মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা, গুরুচন কালির সাথে নিম পাতার রস মিশাবেন, তিতা হবে, তাহলে আপনার কাজটা আরও দ্রুত হবে, খুব দ্রুত কাজ হবে। এবং এটা পোড়ানোর দিন থেকেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। বড় জোর 3 থেকে 7 দিন সময় নিতে পারে, এতদিন সময় নেয় না নর্মালি। এটা এর আগে থেকেই কাজ শুরু করে দেয়। এটা আজকে পোড়ালে আজকেই শত্রু কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া শুরু হবে এবং এটা তার দিন যত বাড়বে তত কিন্তু শত্রু ক্ষতিগ্রস্ত হবে। পরবর্তীতে এটা কোনো হুজুর বা তান্ত্রিক দ্বারা কাটানোই সম্ভব না, খুবই ভয়ঙ্কর আকারে এটা কাজ করে। সো বুঝে শুনে আপনারা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।